প্রোমোটারের গ্রাস থেকে মুক্তি পেল স্বাধীনতা সংগ্রামীর রোপণ করা বৃক্ষ। এই অসম্ভবকে সম্ভব করল সাধারণ মানুষের চেতনা।
এ এক তেঁতুল গাছের ইতিবৃত্ত। দীর্ঘ ৭৫ বছরের পরম্পরা এই গাছের সঙ্গে জড়িত। গাছটি রোপণ করেছিলেন স্বাধীনতা সংগ্রামী বিপ্লবী পারুল মুখোপাধ্যায়। টিটাগড় ষড়যন্ত্র মামলায় ১৯৩৫ সালে মাত্র ২০ বছর বয়সে তাকে জেল খাটতে হয়। দেশভাগের পর দক্ষিণ কলকাতার বিদ্যাসাগর কলোনিতে এসে আশ্রয় নেন তিনি। সেই সময়ই তার বাসস্থানের জমিতে এই তেঁতুল গাছটি রোপণ করেন। ১৯৯০ সালে তাঁর প্রয়াণের পর সম্প্রতি জমিটি প্রমোটারের দখলে যাওয়ায় তেঁতুল গাছটি অস্তিত্ব রক্ষার সংকটে পড়ে। ডালপালা ছড়ানো বিশাল গাছটিকে রক্ষা করতে আন্দোলনে নামেন চলচ্চিত্র পরিচালক দেবলীনা মজুমদার সহ একদল সমাজসেবী। আন্দোলনের জেরে এমনভাবে পাঁচিল দেওয়া হয় তাতে তেঁতুল গাছটি চলে যায় সরকারি রাস্তায়। ফলে এ যাত্রায় বেঁচে যায় প্রাণে। দেবলীনা মজুমদার দূরদর্শনকে জানালেন তেঁতুল গাছকে ঘিরে তাদের আন্দোলনের কথা।
শহরে তো অনেক বহুতল উঠছে এবং কালের নিয়মে এবং কি বলবো, সে বহুতল তুলতে হলে, বাড়ি তুলতে হলে জনসংখ্যার চাপ আছে একটা, তার জন্য গাছ তো ধ্বংস করতেই হচ্ছে। তো এই গাছটা যেহেতু পারুল মুখার্জির গাছটা প্রায় ৭৫ বছর বয়স, কারণ পারুল মুখার্জি একজন বিপ্লবী স্বাধীনতা সংগ্রামী ছিলেন, যিনি দুহাতে অস্ত্র চালাতে পারতেন, একজন অসাধারণ ব্যক্তিত্ব ছিলেন, যিনি কিনা পরে কলোনির আন্দোলনেও যুক্ত হয়ে পড়েছিলেন এবং এই এলাকার শিক্ষাক্ষেত্রেও তার একটা দান আছে, কারণ বাঘাযতীন স্কুলের উনি প্রতিষ্ঠাত্রীদের মধ্যে একজন ছিলেন। তো সেই পারুল মুখার্জির রোপণ করা চারা গাছ আজ ৭৫ বছরে এত বড় হয়েছে এবং সেই গাছটাকে ঘিরে প্রচুর প্রাণী, পাখি, পোকা বেঁচে রয়েছে, একটা জীববৈচিত্র্য রয়েছে। যেহেতু এখানে একটা বহুতল উঠবে, সেটা নিয়ে কোনো অসুবিধে নেই, সেটা উঠুক, কারণ হচ্ছে তো সারা শহর জুড়েই। তো কিন্তু হয়তোবা এই তেঁতুল গাছটিকে বাঁচিয়ে রেখেই গোটা উদ্যোগটা করা যায়, এই বাড়ি বাড়ানোর উদ্যোগ। তো সেইটা থেকেই আমরা চেয়েছিলাম, আমি এবং আমার বন্ধুরা, যাতে গাছটাও বাঁচে, কারণ গাছটা একদম সীমান্তে, ও তাকে প্রাণে মেরে হয়তো না করলেও হবে। আমাদের মনে হয় যে সেটা করা সম্ভব। নিশ্চয়ই যিনি এই বাড়িটা বানাচ্ছেন, যে প্রোমোটার, তিনিও এটা নিয়ে চিন্তাভাবনা করবেন, কারণ এতগুলো পাখি, প্রাণী, এত রকমের পোকা, যেটা বললাম, এই জীববৈচিত্র্য একে ঘিরে বেঁচে আছে, সেই গাছকে বাঁচতে দেওয়া হোক।